আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক বিন্দু আশা করি আল্লাহর অশেষ মেহরবান ও দয়াল আপনারা সবাই ভালো আছে প্রিয় দর্শক আমেরিকার নাসার দাবি করছে যে মহাকাশে ফেরেস্তাদের আওয়াজ শুনতে পেয়েছে অজান্তে নাসা আবিষ্কার করল আসমানের টাকা ফেরেস্তাদের জিগ্রের দনি নাসার একটি গবেষণায় উঠে আসে মহাশূন্যকে নিঃশব্দ বাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে গবেষকরা সেই শব্দ শুনে বলেছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন অথচ সবে মেয়েরাজের রাধে রাসুল্লাহ সাল আলী বলেছিলেন মহাকাশে ফেরেস্তারা জিকির করেছেন তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেস্তাদের জিক আবুদাল বলেন রাসুল্লাহ সাল্ল আলী ওসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয় আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন উত্তরে তিনি বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখুন আর আমি যা শুনেছি তোমরা ধান শোনো না আকাশে প্রচন্ড কাপনের শব্দ হচ্ছে আকাশের আঙ্গুল আছেন আর আল্লাহর জিকির করেছেন রসুল্লাহ আলিমাসাল্লাম হাদিসটিতে প্রচন্ড জাগনের মতো শব্দ হচ্ছে বলেন আগে ধারণা করা হতো মহাকাশে যেহেতু একটি মহা বায়ুসূন্য স্থান তাই সেখানে শব্দ হওয়া সম্ভব না কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্রে নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে প্রমাণিত যে মহাকাশের শব্দ হচ্ছে ইউনিভার্স ইউনিভার্স শীর্ষক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশের শব্দ হয় এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতি এর সাহায্যে এসব শব্দ রেকর্ডও করা হয়েছে চলুন একবার শুনে নেই সেই শব্দগুলো গবেষকরা বলেছেন মহাকাশে মুক্তভাবে চড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রে রেডিয়েশনের কারণে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় তার কারণে শব্দের উৎপত্তি শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েব আকারে থাকে ফলে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয় একটু খেয়াল করলে দেখা যাবে যে আলিমো চোদ্দ শত বছর আগেই বলেছিলেন যে আকাশে কাপড়ের শব্দ হয় তাপনের কারণে হয় এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগোরিয়ান সেন্ট গাইছে গ্রেগোরিয়ান সেন্ট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গী যা একসাথে গাওয়া হয় স মহানবী হজরত মোহাম্মদ সাল্লাম চোদ্দ শত বছর আগেই বলছেন যে ফেরা একসাথে আল্লাহর জিকির করে নাসা মহাকাশে এমন শব্দ আবিষ্কার করে ঠিক তারা এর পেছনে বিভিন্ন কারণ বর্ণনা করেছে। কোন গবেষণার বলা হয়েছে নক্ষত্রের চুম্বক ক্ষেত্রে কোথাও আবার প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ শব্দ তবে শব্দগুলো মহানবী সাল আলিমুসলামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায় আসলেও এ শব্দগুলো ফেরেস্তাদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ ভালো জানেন আপনারা কী মনে করেন এই শব্দগুলো কোথা থেকে উৎপত্তি আসলে কি এই শব্দগুলো ব্যস্তদের জিকির কমেন্ট করে জানাবেন